Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বৃষ্টির কারণে গতকাল ভেস্তে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং কলকাতা নাইট রাইডার্সের ম্যাচটি, যার জেরে কপাল পুড়ল কেকেআরের। লড়াই করার শেষ সুযোগটুকু তারা আর পেল না, ছিটকে গেল প্লে অফের দৌড় থেকে। এই ম্যাচ ড্র হওয়ায় তেরো ম্যাচে বারো পয়েন্ট হলো নাইটদের। তাদের আর একটা ম্যাচই বাকি থাকলো বা লিগের নিজেদের শেষ ম্যাচটি জিতলেও চোদ্দো পয়েন্টের বেশি পাবে না কেকেআর। ইতিমধ্যেই তিনটি দলের পয়েন্ট চোদ্দোরও বেশি, আর মুম্বাই ইন্ডিয়ান্সের চোদ্দো পয়েন্ট হলেও তাদের রান রেট অনেক বেশি এবং প্রতিটি দলের হাতেই এখনও ম্যাচ রয়েছে, তাই ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের সব আশা কিন্তু শেষ। স্বাভাবিকভাবেই এ নিয়ে প্লে অফের দৌড় থেকে এখনও পর্যন্ত মোট চারটি দলই ছিটকে গেল, যার ফলে দলের মানে দশটা দলের মধ্যে প্লে অফের লড়াই থাকলো বাকি ছটা। তবে এই ছয় দলের কেউই এখনও প্লে অফ নিশ্চিত করে উঠতে পারেনি, কারণ এই মরশুমে প্লে অফের কাট পয়েন্ট দাঁড়িয়েছে আঠেরো। এদিন যদি আরসিবি এবং কেকেআর এর ম্যাচটা হতো আর কোহলিরা জিততে পারতেন, তবে তারা প্লে অফ নিশ্চিত করে ফেলতেন। কিন্তু ম্যাচ না হওয়ায় আরসিবি এক পয়েন্ট পেল, এতে তাদের পয়েন্ট দাঁড়ালো বারো ম্যাচে সতেরো। তারা পয়েন্ট টেবিলের শীর্ষে উঠলেও প্লে অফ নিশ্চিত করতে পারল না, তবে তাদের প্লে অফ কার্যত নিশ্চিত, এখান থেকে ছিটকে যাওয়ার সুযোগ নেই বললেই চলে। এদিন আরসিবি শীর্ষে ওঠায় দুয়ে নেমে গেল গুজরাট টাইটান্স, কেকেআর ছয়ই থাকলো। পয়েন্ট টেবিলের বাকি দলের পজিশনে কোনো পরিবর্তন হয়নি। আইপিএলে দু হাজার পঁচিশের পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বারো ম্যাচে আটটি জয় তিনটি হার, রেজাল্ট হয়নি একটা ম্যাচে সতেরো point, net run rate plus শূন্য দশমিক চারশো বিরাশি। গুজরাট টাইটান্স এগারো ম্যাচে আটটি জয় তিনটি হার, ষোলো point, net run rate plus শূন্য দশমিক সাতশো তিরানব্বই। পাঞ্জাব কিংস এগারো ম্যাচে সাতটি জয় তিনটি হার, রেজাল্ট হয়নি একটা ম্যাচে পনেরো point, net run rate plus শূন্য দশমিক তিনশো ছিয়াত্তর। মুম্বাই ইন্ডিয়ান্স বারো ম্যাচে সাতটি জয় পাঁচটি হার, চোদ্দো point, net run rate plus এক দশমিক একশো ছাপ্পান্ন। দিল্লি ক্যাপিটালস এগারো ম্যাচে ছটি জয় চারটি হার, রেজাল্ট হয়নি এক ম্যাচে তেরো point, net run rate plus শূন্য দশমিক তিনশো বাষট্টি। কলকাতা নাইট রাইডার্স তেরো ম্যাচে পাঁচটি জয় ছটি হার, রেজাল্ট হয়নি দুটো ম্যাচে বারো point, net run rate plus শূন্য দশমিক একশো তিরানব্বই। লখনৌ সুপার জায়ান্টস এগারো ম্যাচে পাঁচটি জয় ছটি হার, দশ point, net run rate minus শূন্য দশমিক চারশো উনসত্তর। সানরাইজার হায়দ্রাবাদ এগারো ম্যাচে তিনটি জয় সাতটি হার, রেজাল্ট হয়নি একটা ম্যাচে সাত point, net run rate minus এক দশমিক একশো বিরানব্বই। রাজস্থান রয়্যালস বারো ম্যাচে তিনটি জয় নটি হার, ছ point, net run rate minus শূন্য দশমিক সাতশো আঠারো। চেন্নাই সুপার কিংস বারো ম্যাচে তিনটি জয় নটি হার, ছ point, net run rate minus শূন্য দশমিক নশো বিরানব্বই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।